এক নজরে আজকের খবরের কাগজগুলোর প্রধান প্রধান শিরোনাম। প্রথম আলো, ব্যাংক একীভূতকরণের নীতিমালা মানা হচ্ছে না। বাস ছন্দহীন, ট্রাকে যাত্রী, সড়কে গর্ত, নিহত চোদ্দ। আজ ঐতিহাসিক মুজিবনগর দিবস। বাংলাদেশ প্রতিদিন, মধ্যপ্রাচ্য জুড়ে উত্তেজনা। স্বাধীনতা সূচকে পঁচিশ ধাপ পিছিয়েছে বাংলাদেশ। চাঞ্চল্যকর মামলার আপিল শুনানিতে গতি নেই। ইত্তেফাক, চেয়ারম্যান প্রার্থী হয়ে এমপিদের রোষানলে অনেক নেতা। ঝরে গেল চোদ্দ প্রাণ। উপজেলা নির্বাচন বর্জনের ঘোষণা বিএনপির। কালের কণ্ঠ, ত্রাণ নিতে গিয়ে শেষ চোদ্দ প্রাণ। সয়াবিন তেলে দাম লিটারে দশ টাকা বাড়াল ব্যবসায়ীরা। সংযম নাকি প্রতিশোধ, এখনও দ্বন্দ্বে ইসরায়েল। যুগান্তর, স্বাধীনতা সূচকে পঁচিশ ধাপ পিছিয়েছে বাংলাদেশ। বেঁচে গেলেন শতাধিক যাত্রী। আমার সংবাদ, সড়ক যেন মৃত্যুকূপ। মধ্যপ্রাচ্য পরিস্থিতি থমথমে। সমকাল, সুষ্ঠু ভোটের প্রধান চ্যালেঞ্জ মন্ত্রী এমপির স্বজন। পণ্যবাহী গাড়িতে যাত্রী নিয়মের বলি চোদ্দ প্রাণ। মানব জমিন, ইরানের হুঁশিয়ারি, পাল্টা হামলা হলে সেকেন্ডেই কঠোর জবাব। ভোজ্য তেলের দাম বাড়ানোর ঘোষণা। আমাদের সময়, ঘোর সংকটে মধ্যপ্রাচ্য। ব্যাংক একীভূতকরণে লাগাম পড়েছে। বণিক বার্তা, গ্যাসের স্থানীয় যোগান নিয়ে চিন্তিত পেট্রোবাংলা এখন পরিত্যক্ত কূপে নজর দিচ্ছে। ইরানে সর্বাত্মক যুদ্ধ এড়িয়ে হামলা চালাতে চায় ইসরায়েল। জনকণ্ঠ, যুদ্ধের ঝুঁকিতে মধ্যপ্রাচ্য। বাংলাদেশের অর্থনীতিতে নয়া সংকট তৈরি হতে পারে। মাস জুড়েই থাকবে গরমের দাপট। ভোরের কাগজ, ইরান ইসরায়েল সংঘাতে চাপ বেড়েছে অর্থনীতিতে। অন্তর্দ্বন্দ্ব ঠেকাতে কঠোর বার্তা। যায় দিন, সড়ক কেড়ে নিল কুড়ি প্রাণ। লিটারে দশ টাকা বাড়ল সয়াবিন তেলের দাম। ইনকিলাব, বহুমুখী ঝুঁকিতে অর্থনীতি। সেনাপ্রধানের হুমকি, ইরানকে জবাব দেবে ইসরায়েল। কালবেলা, খালি হাতে আটক দুই যুবককে ফাঁসানো হল অস্ত্র মামলায়। উপজেলায় আওয়ামী লীগে ত্রিমুখী লড়াই। জবাব দেবে ইসরায়েল, বসে থাকবে না ইরান। আজকের পত্রিকা, ডেঙ্গুর চোখরাঙানিতে ভয়াবহতার শঙ্কা। মেশিনগান রকেট লঞ্চার নিয়ে জাহাজে ওঠে দস্যুরা। নয়াদিগন্ত, উপজেলা নির্বাচন বর্জন সব বিরোধী দলের। ইসরায়েলি হামলার জবাব কয়েক সেকেন্ডে দেবে ইরান। বৈশ্বিক স্বাধীনতা সূচকে ঢাকার ক্রমাবনতি। ভোরের পাতা, সড়কে লাশের সারি। নতুন সংকটে পোশাক শিল্প। দেশ রূপান্তর, ইসরায়েলের জবাব নিয়ে জল্পনা। ঈদের সড়কে কেন এত মৃত্যু?
গবেষণা না করেই টাকা লোপাট। সময়ের আলো। বর্জনের সিদ্ধান্তে নাখোশ বিএনপির তৃণমূল। কি চায় মধ্যপ্রাচ্য পশ্চিমারা? হঠাৎ বাড়ল তেলের দাম। খোলা কাগজ। ফাঁদে পড়ছে না বিএনপি, উপজেলা নির্বাচনও বর্জন। এমপিদের প্রভাব নিয়ে শঙ্কা থাকছেই। দাবদাহে পুড়ছে সারা দেশ।